कैमरा कैमराट क्रियेट करो

যে যদি তারা থাকে আমাদের আন্দোলন এখন আমরা বলতেছি যে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে এখন এই আন্দোলনে কিন্তু লক্ষ লক্ষ মানুষ কে শিবির কে এটা কিন্তু আমরা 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 তো সবাইকে সবাই ছাত্র এমন আমাদেরকে বন্ধু বান্ধব আমাদের সহায়তা করেছে এখন যৌক্তিক আন্দোলনটাকে এই মুখোমুখি কারণের পিছনে এখন যে ছাত্রদল আসে আমরা তাদেরকে চাই না আমরা তাদের কোনো সমর্থন চাই না কারণ আমরা চাই না যে আন্দোলনটা বিতর্কিত কিন্তু কেউ যদি তারা তাদের মধ্যে করে কর্মসূচি আমাদের